হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম মালয়েশিয়ান হিজাবের আপডেট কালেকশন। আমি এক এক করে কালার দেখাই দেবো এবং প্রাইসটা বলে দেবো। আমি একটা দেখে ডিটেল বলে দিচ্ছি এবং কি আমাদের ম্যাডাম আছে, এটা পরলে কেমন হয় দেখা দেবে। জি, আমি একটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকতেছে কোরিয়ান স্টিচ কাপড়ের মধ্যে, অনেক সফট একটা কাপড়। জি, একদম ইম্পোর্ট করা কাপড়। কাপড় কিন্তু সরাসরি বাইরে থেকে আসা। সেলাই ফিনিশিং দেখেন, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। জি, একটু বুকে থাকতেছে তিনটা স্টোন থাকতেছে, খুবই আর্লি করা হয়। আর সেলাই ফিনিশিং কিন্তু ফুল ওভারলক করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর থাকতেছে নিচে থাকতেছে একদম দুইটা পার্টের মধ্যে। জি, একটু ব্যাক সাইডটা দেখা দেন। জি, অনেক সুন্দর। জি, এটা আপু একটু পরলে কেমন হয় একটু দেখাই দেন, একটু একটু পরবেন। হ্যাঁ জি, এটা আপু পরবে, পরলে কেমন দেখে এক সেকেন্ডে পরতে পারবেন। একটু পরে ওয়ান নাট হিজাব, একদম হুটহাট কোথাও বেরোচ্ছেন, একদম এটা পরে বেরোতে পারবেন। জি, এই দেখেন 1 মিনিট। ফেসটা কিন্তু থাকতেছে স্টিচ কাপড়ের মধ্যে, একদম ফুল বডি কিন্তু স্টিচ কাপড়, ফ্রি সাইজ যে কোনো ফেসের মধ্যে হয়ে যাবে। এটা কিন্তু অনেক লগের মধ্যে, ওয়াও কত সুন্দর লাগতেছে আপুকে। আসলে ভিডিওতে কিন্তু ওরকমভাবে বোঝা না গেলে বাস্তব কিন্তু আরও সুন্দর, আরও একদম প্রিমিয়াম। জি, আমি এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা বলে দেবো। জি জি, আমি এখন এক একটা করে কালার দেখা দেবো এবং প্রাইসটা বলে দেবো। এই কালার দেখেন অনেক সুন্দর। যে আমাদের সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। জি, যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যে কালার দেখেন অনেক সুন্দর। এগুলো কত করে নিয়ে আসছি, আমাদের প্রাইসটা একটু আমরা ফুল ভিডিওতে বলে, ফুল ভিডিও দেখতে থাকেন, পেয়ে যাবেন আপনার পছন্দের কালার এবং কি আপনার প্রাইসটা, কোন প্রাইসটা দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকা অগ্রিম দিতে হবে না। টেকনাফ দিয়ে তুলে সুন্দরবন থেকে পাথুরিয়া সারা বাংলাদেশে। যে এই কালার দেখেন অনেক সুন্দর। জি, যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আমাদের স্ক্রিন নাম্বারে কিন্তু প্রত্যেকটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। জি, যারা আমাদের অনলাইন থেকে অফলাইনে আসতে চাচ্ছেন, আমাদের অনলাইন লোকেশন হচ্ছে, অফলাইন লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 12 নম্বর দোকান। 12 নম্বর দোকানে আসলেই পেয়ে যাবেন অসাধারণ হিজাবগুলো। জি জি, এই কালার দেখেন, যারা ওমরা এবং হজ করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে সাদার মধ্যে, একটু কালার একটু কাছ থেকে দেখা দিই। জি, একদম প্রিমিয়াম, 100% প্রিমিয়াম। রং কস কিন্তু গ্যারান্টি, রং কস যদি উঠে যায় একদম নিয়ে আসবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। যে এক টাকা অগ্রিম দেবে না, ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, বুঝবেন, ভালো লাগে রাখবেন, না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ আছে। যে এই কালারটা দেখেন, যারা লাইট কালার একটু পছন্দ করেন তাদের জন্য রয়েছে এটা, এটা কিন্তু অনেক সুন্দর। জি, আর প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল দিয়ে দিচ্ছি। এগুলো দোকানে সাধারণত আমরা 700 থেকে 750 টাকা করে বিক্রি করতেছি আমরা। আর বর্তমানে আমরা যে প্রাইসটা নিয়ে আসলাম একদম রিজনেবল, একদম স্টুডেন্ট বাজেটে। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর। প্রাইসটা কত করে দিয়েছি? মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা করে অসাধারণ হিজাবগুলো পেয়ে যাচ্ছেন, যে এখানে 100% প্রিমিয়াম, এক একটা এক এক প্রিন্টের মধ্যে। তো যার যেটা পছন্দ হবে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 550 টাকা। জি, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকার মধ্যে হলেই পেয়ে যাবেন অনেক সুন্দর করে সুন্দর হিজাবটা। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে। জি, যারা আমাদের অফলাইনে আসতে যাচ্ছেন, অফলাইন লোকেশন আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা কলেজ, ঢাকার নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 12 নম্বর দোকান। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর, এই কালারটা দেখেন অনেক সুন্দর, মাত্র 550 টাকা হলে পেয়ে যাবেন এই কালারটা। জি, এই কালারটা দেখেন আসলে অনেক সুন্দর, পার্সোনালি এই কালারটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। জি, অনলাইনে কিন্তু মানুষ ডেলিভারি চার্জ দিয়ে বিকাশ করে তারপর নিচ্ছে, আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নিচ্ছি না, এক টাকাও বিকাশ করতে হবে না আমাদের। শুধুমাত্র পছন্দ হয়েছে আপনার, আপনি একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার WhatsApp যোগাযোগ করবেন, স্ক্রিন আর অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, আর না হয় ইনবক্স করবেন, পেয়ে যাবেন আবার সুন্দর সুন্দর কালারগুলো আপনার। প্রতিনিয়ত কালার আপডেট হয়। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর। জি জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর। জি, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। জি, আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের। জি, লাস্ট ওয়ান যে কালারটা নিয়ে আসলাম এটা অসাধারণ একটা কালার, যে এটা যদি পেতে চান তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তো পেয়ে যাবেন আপনাদের এই কালারটা। যারা আমাদের অনলাইন থেকে অফলাইন আসছে, তো অফলাইন লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka college, Dhaka new market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলায় 12 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।